আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।
Call the controller. We saw something that looks like a big explosion.
আমি ইউটিউবে কথা বলি না, আসলে কথা বলার অভ্যাস আমার নেই।
The Saudi jet and the Kazakh plane.
তবে ইউটিউবে আমার দুইটা চ্যানেল আছে। আমার ছেলে যার বয়স আট বছর, সে বলছে, ড্যাডি তুমি ভিডিও আপলোড দেও, আমি শেয়ার দেব। তো ভাবলাম তাহলে তো ভিডিও আপলোড দেওয়া দরকার, এবং এই ভিডিও আপলোড দেওয়ার জন্যই কথা বলা এটা একটা উপলক্ষ। আর কথা বলার মূল বিষয়টা হচ্ছে
That was obviously very calling.
আমার প্রিয় অধ্যাপক আমেরিকান কলম্বিয়ান ইউনিভার্সিটির প্রফেসর জেফরি সাচ।
V P Qatar is unretired investigation into
আমরা আমরা অনেকে ওনার নাম জানি না, কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট এটি জানি। সাস্টেনেবল ডেভেলপমেন্ট এই থিওরিটা দিয়েছেন প্রফেসর জেফরি সাচ, এবং আমরা অনেকে মনে করি Sustainable development বলতে পরিবেশের বিষয় আশ্রয় বোঝায়,
At New Delhi's airport, is growing. From approach control's radar.
কিন্তু পরিবেশ এই থিওরির একটা অংশ মাত্র। সাস্টেনেবল ডেভেলপমেন্টের গোল হচ্ছে সতেরোটি। এই সতেরোটা গোলের ভেতরে একটা গোল হচ্ছে এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি।
Together, the two missing planes.
এটার মূল প্রিন্সিপাল মূলত তিনটি। একটা হচ্ছে
Kazakh one nine zero seven report.
Economic development, দ্বিতীয়টি হচ্ছে
Seven seven six three.
Good government, আর তৃতীয়টি হচ্ছে এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি। এই তিনটাকে উনি কোর বিষয় হিসেবে নিয়েছেন।
The worst.
এবং সাস্টেইনেবল এনভায়রনমেন্টটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা যদি ইকোনমিক ডেভেলপমেন্ট করি
Two distinct fires.
সেটা অর্থবহ হবে না, কারণ আমাদের এই প্ল্যানেটটাকে টিকিয়ে রাখতে হবে। সো ইকোনমিক ডেভেলপমেন্টের পলিসি এরকম হতে হবে যেটা পরিবেশের সাথে যায়, পরিবেশ রক্ষা করে। আর গুড গভর্নমেন্ট তো সবকিছুর ভেতরে মেইন ড্রাইভিং ফোর্স। যদি গুড গভর্নমেন্ট না থাকে তাহলে কোনো ডেভেলপমেন্টই সম্ভব হয় না বা মিনিংলেস হয়ে যায়।
Charkhi Dadri is a town sixty-five kilometers west of New Delhi.
তো এটা হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এটা অনেক বড় ইস্যু, এটা এখন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আমি নিজেও এটা পড়েছি, আমার ইউনিভার্সিটি থার্ড ইয়ার এটা ছিল,
Grain fields are now burning, wreckage of two ruined airplanes.
এবং তখন থেকে আমি Professor Jeffrey সাসকে জানতাম। তো বাংলাদেশ সম্পর্কে জেফরি সাসের প্রসঙ্গটা কেন আসলো কেউ কেউ হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, কারণ Jeffrey সাস একটা একটা Statement দিয়েছিলেন
Another plane started flying towards us. We spotted that parts of the plane were flying away. People were running, but the plane parachute broke off and the plane started to skid backward.
দুই হাজার চব্বিশে তথাকথিত জুলাই বিপ্লবের পরে। তিনি বলেছেন যে পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে
That there's been there's a jumbo jet which may be involved, and
ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত
there was I was very new in the business, and I knew I had to get that
এবং জাতিসংঘের উচিত হবে
Song is a sight
এই দুই নেতাকে ডেকে ওনাদের স্টেটমেন্ট নেয়া, তাদের দেশে আমেরিকা কি ভূমিকা পালন করেছিল।
Arrives in the darkness
কারণ জেফ্রি সাস
side of the road, and it was uh,
আমেরিকার এই ভূমিকা নিয়ে যে বিশ্বের যে সমস্ত মানুষ
The first media crews to arrive on
বিশ্ব শান্তির জন্য শঙ্কিত, তার মধ্যে জেফরি সাস একজন। কারণ উনিশশো সাতচল্লিশ সালের পরে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র চৌষট্টি চৌষট্টিটি দেশে সরকার পরিবর্তন করেছে।
Overlooked the area. I, I thought it was a fallow field, nothing was growing over there because it was dark.
এটা তাদের Successful successful operation ছিল চৌষট্টিটা।
Because it was dark, reference like going.
R failed operation কতগুলা ছিল এটা যুক্তরাষ্ট্রের
And then I remember seeing clumps
তথাকথিত
piles on, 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 on all sides.
নিরাপত্তা ডিপার্টমেন্ট এটা বলতে পারবে।
Into what exactly it was. And then I stopped because I said, something wrong over here.
তারা এক সময় তৃতীয় বিশ্বের দেশে সেনা শাসন এনেছে। এই সেনা শাসনকে তারা মনে মনে করেছে যে তাদের দেশের লক্ষ্যের সাথে
The remnants of the aircraft. There was a, a, a tree, just maybe
সহযোগী বা তাদের স্বার্থ রক্ষার জন্য সহায়ক হবে।
burnt corpse tree, and that which, uh, which you know,
তো বাংলাদেশে আমরা আমরা দেখেছি Ziaur Rahman এসেছিলেন, ইন্দোনেশিয়াও সেনা শাসন এসেছিল একইভাবে,
even after so As night turns to day,
পাকিস্তানেও এসেছিল এসেছিল বা এখন তো তারা তো স্টিল ক্ষমতায় আছে, ওয়ান ইলেকশন হলেও পেছন থেকে ক্ষমতা তাদের হাতেই, আমরা সবাই জানি। তো এই কারণে প্রফেসর জেফ্রি সাস
people are dead.
আমেরিকার এই ভূমিকা খতিয়ে দেখার জন্য জাতিসংঘের কাছে আহ্বান জানিয়েছিলেন।
News of the crash spreads.
কিন্তু এক বছর হয়ে গেছে, আমরা কিন্তু ওই রকম কোনো ভূমিকা জাতিসংঘের দেখিনি। কারণ এটা যে জাতিসংঘ করতে পারবে এটাও হয়তো উনি নিজেও আশা করেন না, কারণ উনি কিন্তু জাতিসংঘের সাথে যুক্ত অনেকদিন ধরে। কারণ এই সাস্টেনেবল ডেভেলপমেন্টকে জাতিসংঘ একটা Department হিসেবে প্রতিষ্ঠা করেছে এবং এই ডিপার্টমেন্টের হেড কিন্তু Jeffrey Sachs.
Is one of the first investigators.
তো আসলে আমেরিকা এই জাতিসংঘকে একটা টুল হিসেবে ব্যবহার করে, তাদের যেভাবে ব্যবহার করার প্রয়োজন ওইভাবে ব্যবহার করে। আমরা এই কথিত জুলাই বিপ্লবের সময় আমাদের সেনাবাহিনীর ভূমিকা দেখেছি, তারা সরকারের পাশে দাঁড়ায়নি।
More than seven kilometers.
কেন দাঁড়ায়নি এটাও আমরা ইতিমধ্যে জেনে গেছি।
Crash sites to examine, but they know one cause was slain both accidents.
কারণ জাতিসংঘের একজন প্রতিনিধি, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না, তো উনি বলেছিলেন যদি যদি বাংলাদেশের সেনাবাহিনী শেখ হাসিনার পাশে থাকে তাহলে শান্তিরক্ষী মিশনে তাদেরকে নেওয়া হবে না।
How had two planes that apart collided?
তারপরে সেনাবাহিনী
Investigators consider three possible an error traffic control, by one of the crews, or the failure of an instrument on one of the planes.
চুপ হয়ে গেছে। আমরা বলি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, যেটা শান্তিরক্ষা মিশনের লাঠিয়াল ছাড়া আর কিছু না। এই শব্দটি আমি ব্যবহার করছি খুবই দুঃখ সহকারে।
Their first
তারা শান্তিরক্ষা করে, বেশিরভাগ শান্তিরক্ষা মিশনে যায় আফ্রিকার দরিদ্র দরিদ্র দেশে।
cockpit conversations, data altitude, speed, and heading.
আমাদের দেশটা
Although the rioters ravaged the wreck sites, where the planes further investigation.
বিশ্বের three thirty third economics, thirty third or thirty fourth, এরকম একটা দেশকে সেনাবাহিনী রক্ষা না করে তারা সরে দাঁড়ালো।
It will take several months for experts.
তারপরেও কি বলা যায় সেনাবাহিনী দেশপ্রেমিক? আমরা মনে করি সেনাবাহিনীর
Focus on conversation.
এই শান্তি মিশন থেকে বন্ধ করা উচিত, কারণ তাদের লক্ষ্য হচ্ছে দেশ রক্ষা করা, কিন্তু শান্তি রক্ষা হচ্ছে সেকেন্ড মিশন। কিন্তু এই সেকেন্ড উদ্দেশ্য তাদের মূল মিশনটাকে নস্যাৎ করে দিচ্ছে।
Radar. Around Delhi's airport rely on air traffic controllers to guide them.
তো যাই হোক, এখন দেশবাসীর কাছে এটা পরিষ্কার হয়ে গেছে
Did he make mistakes that caused the worst ever?
কারা ছিল এই July বিপ্লবের কুশীলব।
এখন যে পরিস্থিতি দেশের হয়েছে,
Hi, I'm D K Dutta.
দেশের মানুষ এই দেশকে কিভাবে রক্ষা করবে আমি জানি না,
I'm sorry to.
Investigators
কারণ দেশের মানুষ তো অ্যাকচুয়ালি রক্ষা করতে করে না, রক্ষা করে দেশের
did on the night of the Was
Evening, sir.
নেতৃত্ব, পলিটিক্যাল নেতৃত্ব আর সেনাবাহিনী।
Dutta's radar doesn't track plane's altitude.
কিন্তু আমাদের সেনাবাহিনী এখন যে ভূমিকা নিয়েছে, তারা ওই তথাকথিত মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে গেছে সেনাবাহিনী।
Controllers in New Delhi write a strip of paper. Track the altitude
আর আমাদের ছাত্র যারা এই আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল এই দেশের, সেই ছাত্ররা এই মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে গেছে। হ্যাঁ, শেখ হাসিনা সরকারের আহ কেউ কেউ দুর্নীতি করেছে, কিন্তু
Controllers can only know a plane's altitude when the pilots report it.
দুর্নীতির অভিযোগ তো যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায়
Is that one?
আহ আমাদের মতো দেশের মতো দেশে থাকবেই।
Flights at the time of the accident.
এটা
And that the Saudi and Kazakh
কিভাবে বন্ধ করা যায় অবশ্যই এটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু দেশ বিদেশিদের হাতে তুলে দিয়ে দেশ তো
pathway. Is divided into a network of air corridors. Controllers flights in and out of the airport.
রক্ষা করা কিছু নেই। দুর্ভাগ্য আমাদের সেনাবাহিনী এবং আমাদের এই তরুণ সমাজ, এই যে তথাকথিত তরুণ সমাজ, যারা যাদের জন্ম এই বিশ বাইশ বছর চব্বিশ বছর, এরা দেশটা কতটুকু দেখেছে, দেশের স্যাক্রিফাইস, দেশটা কিভাবে আমরা অর্জন করেছিল আমাদের পূর্বপুরুষরা, ওটা ওইটা তো দেখারই সুযোগ হয়নি, ওদের বোঝারও সুযোগ হয়নি, কিন্তু ওরা ব্যবহৃত হয়ে গেছে।
Are used for military flights.
কিন্তু এরা এরা কারা আমরা দেখেছি, দুর্ভাগ্যজনকভাবে বলতে হয়, আমরা দেখেছি
They leave turbulence on the water. Around them. Controllers deal with this by keeping planes at altitudes.
সেই যে ইসলামী জঙ্গি দল হিজবুত তাহরির পতাকা,
Level one four zero, stand by.
Supposed to ensure that the two planes were one thousand apart as they approached
এদের একজন নাহিদ এর মাথায় দেখেছি, তাদের একজন
do what he'd done many times. And the incoming plane.
নারী সদস্য নুসরাত তার তার মাথায় দেখেছি,
It was a
আরো অনেকের মাথায় দেখেছি, সবার নাম আমি বলতে পারতেছি না। আপনারা এখন ওরা পড়ে না, কিন্তু এগুলা পড়ে না, কারণ ওরা জানে ওরা ওদেরকে নিয়ে ওরা নিজেদেরকে আড়াল করে রাখতে চায়।
planes had ended up one of them. Dutta made a mistake that led
এটি কিছুদিন আগে উপদেষ্টা আহ Asif ধরা
poring through the transcripts. They learned that Dutta had given the two planes the
এয়ারপোর্টে ধরা পড়লো, ধরা পড়েনি মানে তার অস্ত্র ধরা পড়েছে,
radar doesn't there was no way for them to tell if the planes
Follow those instructions.
যে
The investigators are so convinced that they did nothing wrong.
অস্ত্রের ম্যাগাজিন ধরা পড়েছে, এটা ধরেও ম্যাগাজিন রেখে তাকে যেতে দেওয়া হয়েছে।
She's back on duty.
এটা কিন্তু এটা কিন্তু কাকতালীয় বিষয় নয়, কারণ এই ছেলেগুলা আহ জঙ্গিবাদের সাথে জড়িত। সে টার্কি যাচ্ছিল, টার্কিতে হচ্ছে ইসলামিক জঙ্গিবাদের
It's a mechanical failure that led to
এখন সেন্টার হয়ে দাঁড়িয়েছে
Normally,
এবং টার্কির বর্তমান রেজিম এদেরকে আশ্রয় দিচ্ছে। তো এই ছেলেগুলা ওদের সাথে জড়িত। আমার মনে হয় এই এই বুলেট সে সাথে নিতে চাচ্ছিল, সে অস্ত্র চাচ্ছে, সিমিলার অস্ত্র। এছাড়া আর কোনো কারণ থাকতে পারে না যে ভুল করে আমি আমার ব্যাগের ভিতরে
Investigation becomes
নিয়ে নিয়েছি। এটা তো টুথপেস্ট না, এটা তো অন্য কোনো প্রয়োজনীয় জিনিস না যে আমি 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 এটা ভুল করে এনেছি বা আনার দরকার ছিল না আমি এনেছি। আসলে এটা সে ইচ্ছে করে নিয়েছে, এনেছে, কারণ এই ছেলেগুলা এই জঙ্গিবাদের সাথে জড়িত। এই নিয়ে অনেক কিছু বলা যায়। তো সবাই ভালো থাকুন, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।
The altimeters.